বন্যার পরিস্থিতি ঠেকাতে বঞ্চনার অভিযোগ, কেন্দ্রকে দোষারোপ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার তোপ, যুক্তরাষ্ট্রীয় কাঠামো বুলডোজ করেছে কেন্দ্র। ডিভিসি যে না জানিয়ে জল ছেড়েছে সেই অভিযোগও আরও একবার করেছেন তিনি। গত বছর বন্যা পরিস্থিতি খতিয়ে দেখেও ডিভিসিকে তোপ দেখেছিলেন মুখ্যমন্ত্রী, তুলে ধরেছিলেন ম্যানমেড বন্যা তত্ত্ব। মুখ্যমন্ত্রীর অভিযোগ, কেন্দ্র বাংলাকে এক পয়সাও দেয়নি, আসামকে দিয়েছে। ঘাটালের জন্য বরাদ্দ দেড় হাজার কোটি টাকাও কেন্দ্র দেয়নি বলে তিনি অভিযোগ করেন। মুখ্যমন্ত্রী আবারও দাবি করেন, বহুবার অনুরোধ করা হয়েছে, কিন্তু কোনোভাবেই ডিভিসি শোনে না। ডিভিসি এবার না জানিয়েই জল ছেড়েছে। তার অভিযোগ, ইচ্ছে মতো ঝাড়খণ্ড বিহার থেকে জল ছেড়ে দেওয়া হয়, আর সেই কারণেই বাংলায় বারংবার বন্যা পরিস্থিতি তৈরি হয়। আর সেই পরিস্থিতি সামাল দিতে রাজ্য কোষাগার থেকেই কোটি কোটি টাকা খরচা করে। পাশাপাশি ঘাটাল মাস্টার প্ল্যান নিয়েও বিধানসভায় মুখ্যমন্ত্রী জানিয়েছেন, দেড় হাজার কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। বছর দুয়েকের মধ্যেই গোটা কাজ সম্পূর্ণ হবে। চন্দ্রকোনা, কেশপুর ওই সংলগ্ন এলাকা বন্যা পরিস্থিতি থেকে পরিত্রাণ হবে। তবে এটাও স্পষ্ট, ঘাটাল মাস্টার প্ল্যানের রুট এমনভাবে করতে হবে যাতে কোনোভাবেই জনবসতি প্রভাবিত না হয়। পাশাপাশি বিধানসভার শেষ দিনে মুখ্যমন্ত্রী এই প্রশ্নও তুলেছেন, ইন্ডিয়া ভুটান রিভার কমিশনে কেন বাংলার কোনো প্রতিনিধি নেই? প্রত্যেক বছরই বর্ষার আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে আসে পশ্চিম মেদিনীপুরের ঘাটাল মহকুমার বিস্তীর্ণ অংশ, কারণ বন্যা পরিস্থিতি। আর সেই সূত্রেই আরও একবার মাথাচাড়া দিয়ে ওঠে ঘাটাল মাস্টার প্ল্যান। দু হাজার চোদ্দ, দু হাজার উনিশ এবং দু হাজার চব্বিশ গত তিনটি লোকসভা ভোটেই ঘাটালে রাজ্যের শাসক দলের তুরুপের তাস ছিল এই মাস্টার প্ল্যান। দু হাজার চব্বিশে লোকসভা ভোটের মুখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেন, ওই প্রকল্প রাজ্য সরকার একাই কার্যকর করবেন। আর সেই পথেই এগোচ্ছে এবার রাজ্য। High news network.